Hey guys, welcome back to our channel Saha Squad. আমি জয়িতা। তো আজকে হচ্ছে চোদ্দোই এপ্রিল। সবাইকে জানাই চৈত্র সংক্রান্তি ও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো চৈত্র সংক্রান্তির সকালে আমরা সবাই তাড়াতাড়ি স্নান করে প্রসাদ খেয়ে নিলাম, আর সকালে মিষ্টি মুখ করে নিলাম। আর এই দইটা মা নিজে ঘরে পেতেছে, এত টেস্ট ছিল দইটা বলে বোঝানো যাবে না, অনেক মজা হয়েছিল ওই দিন। তারপর আমরা সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করে নিলাম।
মজা।
খাওয়া দাওয়া শেষ করে মা, বাবা আর শুভজিৎ বসে গেছে আজকের স্পেশাল পাচন রান্না করার জন্য। মানে এখন পাচন রান্না করার প্রিপারেশন চলছে। প্রথমে সবজিগুলোকে ধুয়ে নিয়েছে, তারপর সবজিগুলোকে কেটে নিয়েছে, এখন জল ছাড়িয়ে আরেকটা বোলে নিয়ে যাচ্ছে বাবা। এই তো ওরা তিনজন মিলে এখানে কাটাকুটি করছে। আর ওখান দিয়ে আমি আর জয়সা একটু সাজুগুজু করে নিচ্ছিলাম, কারণ একটু পরে আমরা চলে যাব ঘুরতে। এই তো আমরা রেডি হয়ে গেলাম, এখন আমরা চলে যাব ঘুরতে। আর হাতের চুড়িগুলো কিন্তু সম্পূর্ণ আমার নিজের হাতে বানানো।
হয়ে পড়েছি আমরা, এখন আমরা চলে যাব রবীন্দ্র সরোবরে। এরপর আমি আর চলে আমি আর জয়সা চলে যাব স্কুলে। স্কুলে যদি ততক্ষণে প্রোগ্রাম থাকে। আর আমাদের স্কুলে অনেক সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, তো ওখানে গিয়ে আমরা সুন্দর সুন্দর ছবি তুলবো। চলো যাই।
এখন আমরা ছবি তুলছি। রবীন্দ্র সরোবরে মেলা হচ্ছিল, অনুষ্ঠানও হচ্ছিল, আর এখানে হচ্ছে চুড়ি বিক্রি করছিল, রেশমি চুড়ি, ফেব্রিকের চুড়ি, বাচ্চাদের খেলনা, শরবত সবকিছু এখানে বিক্রি করছিল। অনেক ভালো লাগছিল, অনেক বছর পরে বৈশাখটা বৈশাখের মতো লাগছিল। এই তো আমরা ঢুকে পড়েছি রবীন্দ্র সরোবরের ভিতরে। এখানে অনেক রকমের নিমকি, মিষ্টি বিক্রি করা হচ্ছিল। তারপর এখানে নাগরদোলা ছিল, বাচ্চাদের রাইড ছিল, অনেক সুন্দর ছিল। কিন্তু আমরা যেতে যেতে প্রোগ্রাম শেষ হয়ে গেছে আর কি। তারপর আমরা রোদ্রের মধ্যে ঘুরেছি।
এখন আমরা চলে যাব স্কুলে। ঠান্ডা কোক দেখো।
এই তো আমরা স্কুলে এসে পড়েছি। আর স্কুলে ঢুকেই আমার আর জয়সার সবচেয়ে প্রিয় টিচার লাইজু মিসের সাথে দেখা হয়ে গেল। তারপর মিস স্কুলের স্টল থেকে একটা চকলেট কিনে জয়সাকে বলছে, জয়সা এটা ছিঁড়ো আর সব স্টুডেন্টকে ভাগ করে দাও। তো জয়সাও যেই কথা সেই কাজ, কাজে লেগে পড়লো। এখন সবাইকে একটা একটা করে চকলেট দিয়ে দিল।
আমাদের স্কুলে প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রাম শেষ, আর আমরা এখন আসছি। ওখানে আমি আছি, ওখানে আমি, ওই যে
স্কুলের প্রোগ্রাম শেষ করে জয়সা একটা রিক্সা নিয়ে চলে গিয়েছিল চারুকলায়। সেখানে সে তার ফ্রেন্ডদের সাথে ঘুরবে, আজকে বৈশাখ সেলিব্রেট করবে। আর আমি চলে গিয়েছিলাম চাপ ঘরে আমার কলেজ ফ্রেন্ডদের সাথে আজকের দিন সেলিব্রেট করতে। তো এই তো এখানে ওরা ছবি তুলছে আর আমি এখানে বসে বসে একটু ঢং করছিলাম, কারণ ওই দিন এত গরম ছিল, অনেক ক্লান্ত লাগছে। আর আমার মনটাও একটু খারাপ ছিল, কারণ আমি স্কুলের প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে চাইছিলাম, কিন্তু বাসা থেকে বের হইতে হইতে অনেক দেরি হয়ে গেছে, এই জন্য এনজয় করতে পারিনি, সবাই চলে গেছিলো। তো এখানে আমার ফ্রেন্ডদের সাথে একটু মজা করে নিচ্ছিলাম, আমরা গসিপ করছিলাম। তারপর ওরা খাবার অর্ডার দিচ্ছে, খাবার আসতে লেট হচ্ছিলো, আর আমি তো কিছু খেতে পারবো না, কজ আজকে নিরামিষ, আর ওরা আমাকে চাপ ঘরে নিয়ে আসছে যেখানে সব কিছুই চিকেন আইটেম। তাই আমরা বসে বসে যত রকমের পোজ আছে সবগুলো পোজ একটা একটা করে ছবি তুলে নিয়েছি। এই তো তাদের খাবার এসে পড়েছে, তারা খাচ্ছিল, আর আমি একটা মাউন্টেন ডিউ নিয়েছিলাম কারণ অনেক গরম ছিল।
আইসক্রিম, বাইরে অনেক গরম, আমরা বের হয়ে গিয়েছি, চলে যাচ্ছি চারুকলা জয়সার সাথে দেখা করতে।
তারপর আমি এসে পড়েছি চারুকলা। এই তো জয়সা আর ওর ফ্রেন্ডরা ছিল, সাথে অনুরাগ দাদা আর তিথি দিদিও ছিল। আর চারুকলা অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলতে পারছি। তখন গিয়ে আমার মনে একটু শান্তি লাগছে, মনটা একটু খুশি খুশি লাগছে যে না যাক আজকে কয়েকটা সুন্দর ছবি পেয়ে গেছি। আর অনুরাগ দাদা এখানে আমাকে বাতাস করে দিচ্ছিল, কারণ অনেক গরম ছিল।
অনুরাগ দাদা আমাদেরকে আইসক্রিম ট্রিট দিল। Thank you, thank you. বল। প্রিয় অভিভাবক, সে আমাদেরকে আইসক্রিম দিয়েছে।
আইসক্রিম কিন্তু নিরামিষ,
হ্যাঁ হ্যাঁ, আজকে নিরামিষ দেখে আমরা আইসক্রিম খাচ্ছি।
চৈত্র সংক্রান্তিতে ওরা আইসক্রিম খাচ্ছে, নিরামিষ আইসক্রিম।
হ্যাঁ,
এই ভিডিওটা মামির কাছে যাবে।
যাক, শরবত খাবো, লেবুর শরবত, অনেক বেশি গরম। শান্তি যাচ্ছি গাইজ, আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ, সবাইকে জানাই শুভ নববর্ষ রাস্তা থেকে। আমরা বাসায় চলে যাচ্ছি, আর মা বাবা একটু পরে বের হবে ঢাকা শরীফ। আমরা রমনায় গেছিলাম হাঁটতে হাঁটতে, কিন্তু রমনার গেট পাঁচটা বাজে ওইটাই আমাদের আমাদের সাথে ময়ে ময়ে হয়ে গেছে।
রমনার গেট বন্ধ করে দিছে, যাইতেই পারলাম না রমনার মেলায়, মনে পুরোটা ময় ময়, এতক্ষণে হাঁটা আমার পা দুটা বাঁকা হয়ে গেছে।
এতক্ষণ আমরা জ্যামে বসেছিলাম, এখন একটু ছাড়া পেয়েছি। এখন এটা কি রমনার না ভিসি চত্বর, ভিসি চত্বরে এসেছি।
না, এটা বিসি চত্বর।
এই তো চলতেছে, এখানে কি বাতাস, এত আরাম লাগতেছে। বাসায় গিয়ে আমরা গিয়ে মরে যাবো না।
আর আমার কানটা ছিঁড়ে গেছে পুরো, এই কানের খুলে ফেলছি, কান মান ছিঁড়ে গেছে সব।
কখন যে বাসায় যাবো, অনেক টায়ার্ড লাগছে।
আসলে ভাই বহুত জ্যাম। বাসায় যায় কথা হই।
Happy new year.
এই শুভ নববর্ষ।
বাসায় এসে পড়েছি গাইস।
না মাত্র লিফটে আসছি ভাই।
হ্যাঁ চুপ, তো বলা লাগবে না লিফটে, একই। চলো আমরা বাসায় যাই।
খেয়ে নিব আজকের স্পেশাল পাচন তরকারি, আর সাথে আছে লুচি।
দেখি একটু খেয়ে দেখি কেমন লাগে। হুম, লম্বু।
না যাবার কেমন হয়েছে?
ঘুরাইতেছে ভাই সারাদিন পর এখন মাত্র লুচি আর পাপড় মিয়া খাইতে বসছি।
ভালো হয়েছে না খারাপ হয়েছে এত কথা আমরা শুনতে চাই নাই। হুম করে কুয়ার।
আপনি আমার জুতায় চলেন না।
মার
আপনিও আমার জুতায় চলেন না।
মার হাতের খাবার টেস্ট।
তারপরের দিন অর্থাৎ পনেরোই এপ্রিল পহেলা বৈশাখের দিন মা সকাল সকাল উঠে পূজা দিয়ে দিল। আর কলেজ থেকে এসে আমি ফল আর দই দিয়ে আমার নাস্তাটা সেরে ফেললাম। আর সাথে ছিল পাচন আর রুটি। পাচনটা অনেক বেশি মজা হইছে।
আরে হইছে,
দিলাম।
দে। ছাগল।
দুপুরবেলা ছিল ভাত, মাছ ভাজি, কুমড়া ভাজি, ডাল আর রুই মাছের ঝোল। তারপর আমরা সবাই মিলে দুপুরে খেয়ে নিলাম। তারপর মা, বাবা আর শুভজিৎ চলে গিয়েছিল ঢাকেশ্বরী মন্দিরে বছরের প্রথম দিন। তো ঢাকেশ্বরীতেও বৈশাখ উপলক্ষে অনেকগুলো স্টল বসেছিল। এখানে নিমকি, মুরালি, পিডি এগুলো বিক্রি করছিল, বেলুন, খেলনা, রেশমি চুড়ি, আংটি সব কিছু এখানে বিক্রি করছিল। অনেক ক্রাউড ছিল ওই দিন।
মা তুমি কি কিনতেছো? আংটি, আংটি। দেখো এখানে কত কত আংটি।
নতুন বছর যেন ভালো কাটে তার জন্যই মা আর বাবা চলে গিয়েছিল ঢাকেশ্বরী মন্দিরে। তো এখন মা আর বাবা মন্দিরে আগরবাতি আর মোমবাতি জ্বালিয়ে দিল।
করো করো।
এখন ওদের ঘোরাঘুরি শেষ, এখন এরা সবাই মিলে বাসায় এসে পড়বে। আর এখন আমরা নিয়ে নিব প্রণামী। তো প্রথমেই প্রণামী নিতে চলে এসেছে আমাদের শুভজিৎ সাহা। এই তো বাবাকে নমস্কার দিয়ে দিল। তারপর সে তার কাঙ্ক্ষিত প্রণামী পেয়ে গেছে।
কত পেয়েছো দেখি?
One hundred.
তারপর একে একে আমিও বাবাকে নমস্কার দিয়ে আমার প্রণামী নিয়ে নিলাম। এরপর জয়সাও বাবাকে নমস্কার দিয়ে প্রণামী নিয়ে নিল। তারপর আমাদের সাথে সাথে মাও প্রণামী পেয়ে গেল।
নো।
দেখুন গাইস, আমরা পেয়ে গেছি।
তো এই ছিল আমাদের বৈশাখ ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই like, comment and share করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
সবার প্রণামী।
So tata.